আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকেও সংযুক্ত আরব আমিরাতের ফুড ডেলিভারি বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভারের কিছু ভাইয়ের ভিসা এসেছে। আমি নামগুলো বলছি আপনাদেরকে। প্রথমে ভিসা এসেছে মিস্টার রবিউল ইসলাম, ওনার বাবার নাম হচ্ছে আসির উদ্দিন, ওনার বাসা হচ্ছে নওগাঁ। এরপরের ভাই হচ্ছে মিস্টার এমডি তারিকুল ইসলাম, ওনার বাবার নাম এমডি নুরুল ইসলাম, ওনার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী। হচ্ছে আমাদের মিস্টার আবুল কাশেম, ওনার বাবার নাম হচ্ছে কামাল হোসাইন, ওনার দেশের বাড়ি ঝিনাইদহ। এরপরে এসেছে আমাদের মিস্টার এমডি মেহাদি খলিফা, ওনার বাবার নাম হচ্ছে এমডি জাহিদুর রহমান খলিফা, ওনার দেশের বাড়ি হচ্ছে বাগেরহাট। এরপরের ভাই হচ্ছে আমাদের মিস্টার মাসুম আহমেদ রনি, ওনার বাবার নাম এমডি মোশাররফ হোসেন, ওনার দেশের বাড়ি ঝিনাইদহ, ঝিনাইদহের দুই ভাইয়ের এসেছে। এরপরে হচ্ছে মিস্টার মোহাম্মদ সুমন হুসাইন, ওনার বাবার নাম হচ্ছে মুক্তার হুসাইন, ওনার দেশের বাড়ি হচ্ছে পাবনা। এরপরে ভিসা এসেছে আমাদের মিস্টার রবিউল ইসলাম, ওনার বাবার নাম মহিরুদ্দিন সেনা, ওনার দেশের বাড়ি হচ্ছে খুলনা। এরপরে ভিসা এসেছে মিস্টার এমডি রায়হান সরকার, ওনার বাবার নাম হচ্ছে ইমন আলী, ওনার দেশের বাড়ি ময়মনসিংহ। তো আমাদের অসংখ্য ভিসা আসছে। আপনারা জানেন যে এখন সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ, বাট আমাদের কাছে ভিআইসি গ্লোবালের কাছে ভিসা আছে, কারণ আমরা সরাসরি দুবাইয়ের সরকারের সাথে যে সরকারি কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে কাজ করি। সুতরাং আপনি যদি বৈধভাবে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে।